নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো আপনাদের সরষে বাটা দিয়ে কাঁকরোলের মজার রেসিপি। এই রেসিপি কিন্তু খেতে ভীষণ মজার। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি আস্ত কাঁকরোল নিয়েছি। এবার এটাকে কেটে খণ্ড খণ্ড করে নেব। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে রান্নার জন্য সামান্য একটু কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল ভালোভাবে গরম করে নিয়ে আমি এর ভেতরে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার এই জিরেটাকে একটু সামান্য নেড়ে চেড়ে আমি এর ভেতরে কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো তেলের পরে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর ভেতরে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এবার আমি কাঁকরোলটাকে ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর ভেতরে কিছু চিড়ে রাখা কাঁচা ঝাল দিয়ে দেব। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। আবারও আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে আমি সর্ষে বেটে রেখেছি, এবার আমি এটাকে একটা গামলার ভেতরে ঢেলে নেব। এইবার আমি এর ভেতরে একটু গরম জল নিয়ে বাটিতে যে সর্ষে বাটা লেগে আছে এটাকেও ধুয়ে গামলার ভেতরে দিয়ে দেব। আর এখানে আমি আরেকটু জল দিয়ে নিলাম। এবার আমি এই জল ছেঁকে উপরের থেকে সর্ষের জলটুক দিয়ে দেব, আর ভেতরে খোসা থেকে যাবে। সেইভাবে আস্তে আস্তে এই কাঁকরোলের ভেতরে জল দিয়ে দেব। আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, এই জল দিয়েই আমি কাঁকরোলটা রান্না করব। এই কাঁকরোলের তরকারি কিন্তু একদম খুব অল্প সময়ে রেঁধে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। অনেকে আছে কাঁকরোলের তরকারি খান না, তারা এভাবে একটু খেয়ে দেখবেন কতটা মজার লাগে। এবার আমি এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার এখানে কিন্তু খোসাগুলো সম্পূর্ণ থেকে গেছে। আমার এখানে কাঁকরোল রান্না প্রায় শেষের দিক, এজন্য আমি এই পর্যায়ে এর ভেতরে দুই চামচ চিনি দিয়ে নিলাম। এই কাঁকরোল রান্নাতে বেশি চিনি দেওয়া লাগে না, অল্প একটু দিলেই হয়ে যায়। এই যে আমার কাঁকরোলের ঝোল রান্না হয়ে গেছে, দেখুন এরপরে হালকা একটু তেল ভেসে উঠেছে। এইভাবে হালকা একটু তেল ভেসে উঠলে আমি এটাকে একটা গামলায় নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু কাঁকরোল রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।